চায়ের সাথে মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে, শুধুমাত্র এক কাপ আটা দিয়ে। এক কাপ আটা দিয়ে যে এত জলদি একটা নাস্তা তৈরি করে নেওয়া যায় ভাবা যায় না। চলো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপিটি দেখে নিই। তার জন্য আমার প্রথমেই লাগছে এক কাপ মতো ময়দা। তো এখানে আমি নাস্তাটি ময়দা দিয়ে তৈরি করব, তোমরা চাইলে আটা দিয়ে করে নিতে পারো। দিয়েছি দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু জোয়ান, স্বাদ মতো লবণ, একটু মিষ্টি মিষ্টি ভাব আসার জন্য একটুখানি আমি চিনিও দিয়ে দিলাম। সাথে এক চামচ মতো রান্নার তেল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। কি ঘরে থাকা নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা একটু শক্ত হবে, আবার খুব বেশি নরমও হবে না। এই তো এখানে নাস্তা তৈরি করার জন্য ডোটা তৈরি হয়ে গেছে। তো ঢেকে রেখে রাখবো দশ মিনিটের জন্য। তারপরে এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য লাগছে কর্নফ্লাওয়ার এক চা চামচ, সাথে ময়দা এক চা চামচ দিয়ে আর দুই চামচ রান্নার তেল দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিয়েছি, আর এখানে আটাটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার ছোটো ছোটো লই করে নেব। তো এখানে আমি পাঁচটা রুটি তৈরি করব। তো এখানে দেখো আমি একটা লই নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম শুকনো ময়দা দিয়ে সুন্দরভাবে একটা রুটির আকারে বেলে নেব। তো এটা পাতলা মতো করেই বেলে নিতে হবে। তো এখানে রুটিগুলো আমার সবগুলো বেলা হয়ে গেছে, আর ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা করবে না। আর একটার পর একটা রুটিটার গায়ে আমি মাখিয়ে নেব, আর এটা দেখেই বুঝতে পারবে আমি কিভাবে এই কাজটি করছি। প্রথমে একটা রুটি নিয়েছি, তার মধ্যে দেখো কর্নফ্লাওয়ারের মিশ্রণটি মাখিয়ে নিলাম, আর চারোদিকটা দিয়ে দিতে হবে। তারপর আরও একটা রুটি দিয়ে দিলাম, তারপরেও আমি একটু কর্নফ্লাওয়ার মিশ্রণটি দিয়ে আবারও একটা রুটি দিয়ে দেবো। এইভাবে পাঁচটা রুটিকে এক একইভাবে করে নেব। তো এখানে সব কটা রুটি তৈরি হয়ে গেছে। তো আবারও ওপরে একটু শুকনো ময়দা ছিটিয়ে বড় করে বেলে নেব। এই নাস্তাটা চায়ের সাথে খেতে ভীষণ মজা লাগে, আর এই চায়ের সাথে যদি এই নাস্তাটি থাকে আমার তো মনে হয় না আর কিছু লাগবে। তোমরা এই নাস্তাটা বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, এটা অনেকের দিন ভালো থাকবে এবং মুচমুচে থাকবে। ইচ্ছে করলেই তোমরা চা যখনই করবে তখনই এই নাস্তাটি ভেজে খেয়ে নিতে পারবে। এটা একটা বলতে পারো নিমকি, নিমকি বা খাড়ি যাই হোক বলতে পারো, এটা একটা মুখরোচক খাবার, আর বাচ্চারা কিন্তু অনেক বেশি খেতে পছন্দ করবে। এটা এমনি খেতেও অনেক বেশি মজা লাগে, তবে চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগবে। চায়ের সাথে যদি একটা এই খাস্তাটা থেকে যায় তাহলে তো আর অন্য কিছু লাগবে না বন্ধুরা। তো দেখো আমি লম্বা করে বেলে নিয়েছি, হালকাভাবে, খুব বেশি বড় করিনি, একটু মোটা ছিল, একটু লম্বা করে বেলে নিয়েছি। তো এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এখানে এই নাস্তিটি বানানো কোনো রকম কিন্তু ঝামেলা নেই, একদম সহজভাবেই তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে আমি কেটে তৈরি করে নিয়েছি, আর প্রত্যেকটি লেয়ারও বোঝা যাচ্ছে। আর তারপরেই আমি একটা গ্যাস চুলার মধ্যে কড়াইয়ে বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পরে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে বা এই স্ন্যাক্স আইটেমগুলো দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে।
যখন দেখবে একটা সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে তখন উল্টে পাল্টে নেব। আর দেখো বন্ধুরা, এই নাস্তাগুলো কতটা লেয়ারযুক্ত হয়েছে আর প্রত্যেকটি লেয়ার কিন্তু খুলে গেছে, দেখেই বুঝতে পারছো। তো যখন এরকম একটা কালার চলে আসবে তো তেল থেকে আমি তুলে নেব। বাকি যে নাস্তাগুলো আছে সেমভাবেই ভেজে নিয়েছি। আর এখানে সব নাস্তাগুলোই আমার তৈরি হয়ে গেছে। তো একটা নাস্তা আমি তোমাদের ভেঙে দেখাবো, দেখো কতটা মুচমুচে হয়েছে। এর আওয়াজটা শুনেই বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।